ব্যবহার করে এবং এই তালিকা কিন্তু আমাদের থাকে। ইউনিয়নে কিন্তু কৃষি উপসহকারী আছেন, তারা কিন্তু মনিটর করে। ভেবেন না যে আমরা দেখব না, আমাদের পক্ষে কিন্তু অনেক দেখার লোক আছে। এই জন্য আমরা একটাই অনুরোধ করব, আমরা আপনাদের কাছ থেকে চাচ্ছি ফসল চাচ্ছি, কি চাচ্ছি যে আপনারা নিজেরাই এটা যথাযথভাবে ব্যবহার করেন। তো এই অনুরোধ করব যে এটা যেন সরকারের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য সফল হয় এবং আপনারা যথাযথরূপে ব্যবহার করেন। কথা বাড়াতে চাই না, রমজানের দিন তাড়াতাড়ি নিয়ে চলে যান। আপনারা সবাই ভালো থাকেন এবং এটা যথাযথ ব্যবহার নিশ্চিত করবেন। আবার অনুরোধ। আসসালামু আলাইকুম।
আমি একটু বীজ দিয়ে প্রথমে তিলের বীজ দিই।
তিলের লোক আছে, ওই যে ওই যে ওই যে থাকেন আপনারা।
গ্রীষ্মকালীন তিল, আসেন, গ্রীষ্মকালীন তিল।
ওই পাশে না, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, এই ছেলে, এই পাশে,
এই পাশে, এই পাশে আসেন।
আর সাংবাদিক
দেখি ভাই, আপনি হাত দেন না, অত হাত দেওয়া লাগবে না। মানান ভাই লড়াচড়া করেন না ম্যাডাম। হ্যাঁ, একটু আপনার ছবিটা কি হচ্ছে না, খারাপ হচ্ছে।
ঠিক আছে বেলাল সাহেব,
হ্যাঁ জি,
আচ্ছা, ধানের একটা বীজ দিয়ে দিই।
কবির ভাই, হ্যাঁ
এই বস্তাগুলো আমাদের ভাগ করে নিতে হবে, তাই না?
হ্যাঁ, ধরেন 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 ধরেন,
ধরেন, হাতে ধরেন, হ্যাঁ ধরে ক্যামেরা দিকে তাকান।
এই ক্যামেরা দিকে দুই হাতে ধরেন ভাই,
বীজের বস্তা কোথায় দিয়ে
হ্যাঁ ওইদিকে তাকান।
হ্যাঁ
ঠিক আছে।
ওকে।
আপনারা তাহলে এটা নেন আর হচ্ছে আপনারা স্লিপটা দেন।
না না না, এটা আসেন, এটা আসেন, এটা আসেন, এটা আসেন। আসসালামু আলাইকুম ভাই।